নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার একটা নাগরগাছি গ্রামে। তো সেইখানে আর কি দেখাবো যে ছেলেপিলে কেমনভাবে ড্যান্স দিচ্ছে বাচ্চারা। মাইক সেট করেছে ওরা নিজেরাই। তো চলে আসো, ক্যামেরাম্যানকে বলবো দেখাতে ফুল ভিডিওটা। চলে আসো, বন্ধ করো এখানে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঢুকে ওই যে ছেলেপিলে সব পার্টির ছেলেগুলো সব ড্যান্স দিচ্ছে। চলে আসো, ফুল টু ড্যান্স দেখাচ্ছি আপনাদের। এই দেখ, ছেলেগুলো ড্যান্স দিচ্ছে। আর ওইগুলো পাগলাটা এই দেখো, এই এই যে ছেলেটা, এই ছেলেপিলে দেখো মুখটা দেখতে পাচ্ছ ভূত হয়ে গেছে এই ছেলেটা, দেখতে পাচ্ছ ড্যান্স দিচ্ছে। এরাই মাইকে সেট করেছে। আর একটা ছেলে ওই দিক থেকে আসছে। তো মাইকের সেটটা দেখায়, মাইকের সেটটা, মাইকের সেটটা তো দেখতে পাচ্ছ যে মাইকের সেট, না মাইকের সেট, মাইকের সেট, এইটা মাইকের সেট। একবার পুরোপুরি নয়, এটা
কোথা আছো গুরুদেব?
আরে এই পাগলা, এই তো তোর সামনে তোর গুরুদেব দাঁড়িয়ে আছে। মদ খাবি, মাংস খাবি, তারপর আমার সামনে আসবি। ফাটবে ফুটবে, বাড়িওয়ালা বুঝবে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখবি। কিছু বুঝলি?